ছুটির দিন কত কাজ করতে হয় ঘরে, পুরা সপ্তাহে বাইরে যত কাজ না করি, সপ্তাহে একদিন ঘরে এত কাজ করা লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন। আসলে ছুটির দিন অনেক ক্লান্ত তাহি, শরীরগত একটু রেস্ট নেবো ওই সময়টাও পাই নাই। তো আমার ঘরে অনেক দিন যাবৎ বাজার নাই। রবিবারে 4টা বাজে ডিউটি শেষ করে আমি চলে গেছিলাম বাজারে। তো বাজারতে গরুর গোস্ত, কার্ফু মাছ, এগুলো হচ্ছে ছোটো কাইকা মাছ এই দেশে। তারপর নিয়ে আসলাম বাইলা মাছ, বাইলা মাছ আনছি। আর আপনার ককটেল মুরগি আনছি। ব্রয়লার মুরগিটা এরকম অনেক দিন ধরে খাওয়াইতেছে, বাস আমার পছন্দ না। তো যেহেতু বাজারে গেছি, বড় একটা মুরগি নিয়ে আসি। আর আমি একটু কার্ফু মাছটা দেখে আনছি ডিমওয়ালা। কার্ফু মাছের ডিম খাইতে আমার কাছে অনেক ভালো লাগে। তো রাতের খাবারের জন্য কিছুই করি নাই, এগুলা কুইটা কুইটা অনেক রাত্রে হয়ে গেছে। তো অল্প কয়টা ভাত রান্না করছি। আর এখানে পাঁচ ছয়টা কাইকা মাছ একটু ধনিয়া পাতা পেঁয়াজ বেশি করে দিয়া বাইজা নিতেছি জাস্ট রাত্রে খাবারের জন্য। ছুটির দিন যেহেতু বাসায় আছি, ডিউটিতে যাব না, কাজ আছে তাও যাব না। আপনার বাসায় অনেকগুলা কাজগুলা করতে হইব, তার জন্য বেশি রান্না বান্না করি নাই। তো ঝটপট আমি একটু ধনিয়া পাতা পেঁয়াজ মরিচ দিয়া পরিমাণ মতো কয়েকটা মাছ ভুনা করে নিতেছি রাতের খাবারের জন্য। ইনশাল্লাহ ছুটির দিন যেহেতু সোমবারে বাসায় থাকবো, অনেকগুলো কাজ করব। তো এই দেখেন আমার রান্নাটা কিন্তু রাতের খাবারের রান্না কমপ্লিট।
এই জায়গায় নিয়ে নিয়েছি লাল শাক, গতকালকে বাজার আনা হয়েছে, এগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। এগুলো কাটে একটু শাক রান্না করবো। আর এই জায়গায় দেখেন আপনার একটা মুরগি আনছি, নাইলে 5-6 কেজি ওজনের। তো মুরগির ডানাগুলো দেখেন কত বড় বড়। তো এই জায়গায় আমি পাও, তারপর মুরগির পুস্তি, দেখেন মুরগির চামড়া পুস্তি, আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ বলি পুস্তি। দেখেন কত মুড়া, হেতার মতন মুড়া। আমি কিন্তু পুস্তিটা পালাই না, সবসময় পুস্তিটা খাওয়ার চেষ্টা করি। তো এগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম, আর সাথে কয়েক টুকরো মাংস নিয়ে নিলাম। এগুলো এখন রান্না করবো। দেখেন আপনি, আমি সাথে একটা আলু দেবো, কলিজা সহকারে দিয়ে দিলাম একসাথে। আপনি এক তরকারি হয়ে যায়, একটা পুস্তিতে অল্প করে মাংস দিলে আপনার এক তরকারি হয়ে যায়। এত মুড়া, এত বড় বড় হাত পাও। তো মাংসগুলো আমি পেটে রেখে দিছি, আর এগুলো রেখে দিছিলাম, এখন পরিষ্কার করে নিছি। আর মুরগির পাও, মুরগির ডেনা, পুস্তি, এগুলো তো আমার অনেক ভালো লাগে, আমি সবসময় এগুলো আগে খাওয়ার ট্রাই করি। তো মুরগির জন্য আমি 4-5টা আস্তা রসুনের কোয়া আর পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম মরিচ, একটু জাল জাল করে রান্না করবো, এখন আমি 2 চামচ দিলাম, 1 চামচ হলুদ, হাফ চামচ জিরা, ধনিয়ার গুঁড়ো 1.5 চামচ দিয়ে দিলাম, কারণ মাংস অনেকটাই বেশি, প্রায় 1.5 কেজির উপর আছে এই জায়গায়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আস্ত গরম মশলা, হাল গুঁড়া, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দেখেন আমি এটা মাখাই নিছি, এখন কষানি বসাই দেবো আস্তে আস্তে, জাল দিয়ে অনেকটা টাইম নিয়ে রান্না করবো এটা। আর এই জায়গায় আমি ছোটো ছোটো দুইটা আলু কেটে নিছি মুরগির জন্য, একটু বড় বড় সাইজের। এই জায়গায় লাল শাকের জন্য শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন ভাজা নিছি। আর সবসময় একটু লাল শাকের তেল দেওয়ার চেষ্টা করি, কারণ লাল শাকের যদি একটু তেল বেশি হয় না, খাইতে অনেকটা ভালো লাগে। তো লাল শাক দিয়ে দিলাম, সেটা দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন এমন একটা জিনিস, তরকারিতে না দিলে কিন্তু কেউই গুণ গাবে না। তরকারিতে নুন দিতে হবে, নুন দিবেন তো গুণ শুনবেন, নুন না দিলে গুণ শোনা যাবে না। সব জিনিস দেন আর না দেন, নুনটা দিতে হবে, নুন দেবেন তো গুণ শুনবেন।
তো এই দেখেন আমার রান্না কমপ্লিট। মুরগির গোস্ত রান্না করলাম, লাল শাক ভাজি করলাম, সাথে মাছের ডিম রান্না করছি। তো এত কিছু রান্নার পরেও আমি একটু কেক বানিয়ে নিছি, যেহেতু সকালে একটু কফি টফি খাই, সকালে নাস্তা করার জন্য একটু কেক বানিয়ে নিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এত কাজ করতে হয় বলার বাইরে ছুটি।